পুলিশ কর্মীরা কাকে ভোট দেবেন? নিয়ন্ত্রণ কালীঘাট থেকে, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। সাধারণ মানুষকে ভোট দিতে বাধা দেওয়া হয়। শাসক দলের নেতাকর্মীরা পুলিশ কর্মীদের সামনেই এই কাজ করেন। পুলিশ তাদের কিছু বলে না বলে অভিযোগ করে থাকে বিরোধীরা। কিন্তু পুলিশ কর্মীরা কাকে ভোট দেবেন সেই স্বাধীনতা তাদের নেই। এদিন নিজের এক্স হ্যান্ডেলে এমনটাই অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের দাবি সমর্থনে বিরোধী দলনেতা এই ব্যাপারে একাধিক অডিও বার্তা শেয়ার করে দেশের মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের মুখপাত্রকে ট্যাগ করেছেন। যদিও ইন্ডিয়া নিউজ বাংলা ওই অডিওর সত্যতা যাচাই করেনি। ওইসব অডিও Kolkata ও পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির পদাধিকারিকদের বলেও দাবি করেছেন তিনি। নির্বাচন প্রক্রিয়ার হস্তক্ষেপের অভিযোগ। বিরোধী দলনেতা এদিন অভিযোগ করেছেন, Kolkata ও পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি নির্বাচন প্রক্রিয়ার হস্তক্ষেপ করছে। তিনি আরও অভিযোগ করেছেন, এরা আক্ষরিক অর্থে কালীঘাটে একটি কন্ট্রোল রুম তৈরি করেছে। সেখান থেকে স্থানীয় পর্যায়ে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে পোস্টাল ব্যালটে ভোট দিতে যাওয়া পুলিশ কর্মীদের ভোটিং প্রক্রিয়া পর্যবেক্ষণ করছে। দায়িত্বে দুই পুলিশ কর্মী। শুভেন্দু অধিকারী আরও অভিযোগ করেছেন, পুলিশ কর্মীদের পোস্টাল ব্যালটের সব ভোট যাতে তৃণমূলের পক্ষে পড়ে তার জন্য কোঅর্ডিনেটর শান্তনু সিনহা বিশ্বাস এবং Kolkata ও রাজ্য পুলিশের কনভেনার বিজিতাশ্ব রাউতকে দায়িত্ব দেওয়া হয়েছে। পুলিশ কর্মীদের স্বাধীনতা নেই। নিজের এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, ভোটদানে পুলিশ কর্মীরা তাদের স্বাধীন ইচ্ছা প্রয়োগ করতে পারছেন না। ব্যক্তিগতভাবে যাকে পছন্দ করেন তাকে ভোট দিতে পারছেন না। পুলিশ কর্মীদের সংগঠন না তৃণমূলের। তিনি বলেছেন, পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি তৃণমূল Congress এর একটি শাখা সংগঠন ছাড়া আর কিছুই নয়। এটা তৃণমূলের প্রতি আনুগত্য বহনকারী পুলিশ কর্মীদের অআনুষ্ঠানিক ইউনিয়ন বলেও মন্তব্য করেছেন তিনি। কার্যকলাপ নিষিদ্ধ করা হোক। শুভেন্দু অধিকারী বলেছেন, তিনি আগেও নির্বাচন কমিশনকে চিঠি লিখেছিলেন রাজ্য পুলিশ বাহিনীর একটি অংশের রাজনীতিকরণ নিয়ে। লোকসভা নির্বাচনের সময় যাতে অভিযুক্ত পুলিশ আধিকারিকদের নির্বাচনী দায়িত্ব থেকে বিরত রাখা যায় তার জন্য পদক্ষেপ গ্রহণের অনুরোধও তিনি করেছিলেন। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেছেন, নির্বাচন প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত Kolkata ও পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির সমস্ত কার্যকলাপ যেন নিষিদ্ধ করা হয়। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
13 তারিখে যেখানে যেখানে ভোট আছে, 13 তারিখে যেখানে যেখানে ভোট আছে সেইখানে পুলিশের ভোটটা হচ্ছে 7, 8, 9, এই 3 দিন ভোট হবে। এইদিকে ওইখানে থেকে সেই কালীঘাট থেকে এইগুলো অনেক ব্যাপার ওইখান থেকে, বুঝলেন, ওরা লোক পাঠিয়েছে, কায়দা করে অনেক কিছু করবে। আমি ফোনে পরে বলছি।